আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো চলে আসলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে আমাদের মাঠে যে অতি বৃষ্টির কারণে রসুন নষ্ট হয়ে যাচ্ছে, সেটাকে কিভাবে সংরক্ষণ করব সে বিষয়ে আলোচনা হবে। তো বন্ধুরা দেখুন, আমরা অনেক দিন থেকে অনেক পয়সা খরচ করে রসুন চাষ করেছি, সেই রসুনগুলো এখন শেষের দিকে নষ্ট হয়ে যাক সেটা আমরা কেউই চাই না। তাই আমাদের এই রসুনগুলোকে সংরক্ষণ করা এখন একান্তই প্রয়োজন। তো বন্ধুরা, ভিডিওটি যে যেখান থেকে দেখছেন, দেশ ও দেশের বাইরে থেকে, তাদেরকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, আজ চলে এসেছি আমি এমন একটা রসুনের জমিতে, যে রসুনের জমিটিতে প্রচণ্ড কাদা, অতিবৃষ্টির কারণে প্রচণ্ড কাদা রয়েছে, কিন্তু আমি সেই রসুনগুলো আমরা এখন তুলে ফেলছি। এই কারণেই তুলে ফেলা হচ্ছে, রসুনগুলোর গাছ প্রায় শেষের দিকে এবং শিকড় নষ্ট হয়ে যাচ্ছে, এই কারণে রসুনগুলো আমরা তুলে ফেলছি। তো জমিতে হালকা হালকা একটু কাদা হলেও রসুনগুলো আপনারাও তুলে ফেলুন, তার কারণ রসুন এই অবস্থায় যদি রেখে দেন রসুনের শিকড় নষ্ট হয়ে যাচ্ছে, ফলে রসুনগুলো পচে যাবে। তাই আপনারা যত তাড়াতাড়ি সম্ভব রসুন মাটি থেকে উঠিয়ে এইভাবে জমিতে ফেলে রাখুন। এখন প্রায় বাজে 11:30, রসুন আমাদের তোলা কমপ্লিট হয়ে গেল। রসুন এইভাবে আমরা ফেলে রাখবো জমিতে, রসুন বাড়ি আজ নিয়ে যাব না। রসুন অর্ধেক তোলা হয়েছে, এখনও দেখতে পাচ্ছেন খাড়া হয়ে আছে, সেগুলো বিকেলের দিকে যদি লেবার পাওয়া যায় তুলবো, না হলে কালকে। তো এইভাবে আজকে রসুনটা এইভাবেই পড়ে থাকবে। তো আপনারা যদি পারেন যথাসাধ্য চেষ্টা করবেন রসুনগুলো তুলে জমিতে এইভাবে ফেলে রাখা। তাহলে কি হবে বলুন তো বন্ধুরা, রসুনটা উপরে উঠে গেলে যে পচার সেই সম্ভাবনাটা অনেকটাই কমে যাবে। প্লাস গাছ জমিতে এই মুহূর্তে ঘাস হয়, তার কারণে আমরা চার সেচের পরে আর জমিতে ঢুকতে পারি না বা লিড়াতে পারি না, সেই কারণে এই মুহূর্তে শেষের দিকে এখন ঘাস জন্মায় অনেক। সেই ঘাসে এখন অনেক পানি জমে থাকাতে রসুন গাছের গোড়াগুলো পচে যায়। এর ফলে যখন আমরা টানবো রসুনটা তখন ছিঁড়ে যায়। তাই অবশ্যই রসুনগুলো আপনারা যে কোনো উপায়ে তুলে ফেলুন। এবং আপনাদের জমিতে যদি ভীষণ পরিমাণে কাদা হয়ে থাকে তাহলে আরেকটা কাজ করে রসুন সংরক্ষণ করতে পারেন, সেটা হলো বন্ধুরা, রসুনগুলো জমিতে সেচ ঢুকিয়ে দিন। সেচ ঢুকিয়ে দেওয়ার পরে রসুনের জমি যখন নরম হয়ে যাবে সেই মুহূর্তে দাঁড়িয়ে দাঁড়িয়ে রসুন তুলে একটা শুকনো জায়গায় রাখার চেষ্টা করুন এবং বাড়ি নিয়ে গেলে সেগুলোকে কেটে ফেলুন। কেটে যখনই ছাতে তুলে দিবেন, আবহাওয়া ওয়েদারটা খারাপ চলছে কিন্তু সব সময় তো বৃষ্টি হচ্ছে না, কোনো না কোনো সময় মানে বৃষ্টিটা বন্ধ থাকছে, সেই তখন আপনি যদি আলগা করে দেন গায়ের রসটা বাতাসে শুকিয়ে যাবে। এর ফলে মানে আপনার অতটা আর রসুনের ক্ষতি হবে না।
এখন রসুনের বাজার অনেকটাই কম। আমরা অতীতে অনেক পয়সা খরচ করে বীজ কিনে রসুন লাগিয়েছি। এমনিতেই বাজার কম, রসুন চাষে মনে হচ্ছে এবার লস হবে। এরপরেও যদি রসুন এইভাবে নষ্ট হয়ে যায় তাহলে তো রসুন চাষে একদম নিঃস্ব হয়ে যাবে। তাই অবশ্যই আপনারা যে কোনো উপায়ে রসুনগুলো তুলে ফেলুন এবং বাড়ি নিয়ে গিয়ে কেটে ফেলুন। জমিতে একটু কাদা হলেও সেই কাদা যখন শুকোতে দেবেন রসুনটা একটু ঘষাঘষি করলে সেই কাদাটা রসুন থেকে ছেড়ে যাবে। তাই অবশ্যই আপনাদেরকে একটি পরামর্শ দেব, রসুনটা জমিতে একটু কাদা হলেও তুলে ফেলুন এবং জমিটা যদি প্রচণ্ড পরিমাণে কাদা হয়ে থাকে তাহলে জমিতে সেচ ঢুকিয়ে দেন, দিয়ে তারপরে রসুনগুলি তুলে ফেলুন। তো বন্ধুরা, অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আপনার দিনটি শুভ হোক। আর এই যে দেখতে পাচ্ছেন রসুনের ভিতরে কলা লাগানো হয়েছিল, সেই কলা অনেকটাই বড় হয়ে গেছে গাছ। এই বিষয়ে আমি একটা ভিডিও অলরেডি বানিয়ে দিয়েছি। তো সামনে একটি সুন্দর কলা চাষ নিয়ে ভিডিও নিয়ে আসবো। তো আপনারা যদি কলা চাষ করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটা লাইক দিবেন। আর রসুন চাষি প্রত্যেকটা ভাইদেরকে বলবো যে কোনো উপায়ে রসুন এখন তুলে ফেলুন, জমিতে আর কেউ রসুন রাখবেন না। তো অসংখ্য ধন্যবাদ, ভিডিওটি শেষ করে দিচ্ছি।